দেড় দশক হাসিনা ক্ষমতায় থাকতে আপনারা বাহানা দেখিয়েছেন, দিনকাল দেশের অবস্থা ভালো না, হ্যাঁ কি থেকে কি বলি না জানি কি হয়ে যায়। আরে ভাই, আমরা তখন স্বীকার করে নিয়েছিলাম, হ্যাঁ আপনারা কি প্যারায় ছিলেন তার চেয়ে ময়দানে আমরা যারা কথা বলেছি তার চেয়ে বেশি প্যারায় আমরা ছিলাম। প্রত্যেকটা উপজেলায় প্রোগ্রামে আসার আগে আমাদের থানায় গিয়ে আমাদের ন্যাশনাল এনআইডির ফটো জমা দিয়ে তারপরে মাহফিলে আসে কথা বলা লেগেছে। তার মানে কলিজা হাতত করে নিয়ে আমাদের বের হওয়া লাগে, আবার বাড়ি পর্যন্ত মনে হচ্ছে যে কলিজা হাতের উপরে। দেড় দশক জালিমরা নানাভাবে দেশ চালিয়েছে, তারা যা বলেছে তাই করেছে। সেই সময় আপনি নীরব ছিলেন, কথা বলতে পারেন নাই, সেটা ভিন্ন কথা। এখন তো আর হাসিনা নেই, এখন তো আর হাসিনার পেটুয়া বাহিনী নেই যে আপনি মসজিদের মেম্বারে চাঁদাবাজদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে, জালিমদের বিরুদ্ধে কথা বললে প্রশাসন এসে আপনারে গাড়ি তুলে নিয়ে মামলা দিয়ে চালান করে দেবে, আপনার চাকরি চলে যাবে। এই পরিবেশ কি এখন আছে? উন্মুক্ত একটা পরিবেশ কথা বলার আল্লাহ দেবার পরেও যদি আপনি মসজিদের মেম্বার থেকে ময়দান পর্যন্ত আপনি যদি লোকদের ভয় করে কি থেকে কি বলি না জানি কি হয়ে যায়, আবার যদি কিছু একটা হয়ে যায় পরে আমার কি হবে, আপনি যে এই চিন্তা ভাবনায় এখনো যদি জীবন পরিচালনার চিন্তা ভাবনা করেন, আপনার তো আলেম বলা যায় না, আপনি এই বাংলাদেশের সবচেয়ে বড় জালেম। আপনার কে বলে আলেম? আপনার আলেম বললে গুনাহ হবে। আপনি বর্তমান সমাজের সবচেয়ে বড় কীট। আপনার পিছনে কোনো ইমানদার, কোনো মুমিন, কোনো আল্লাহওয়ালা মানুষের নামাজ পিছনে হয় না, সামনে হবে না। আমি মাসলা দিয়ে গেলাম, আপনি কোন মুফতির কাছে যাবেন যান, ওনার মাথায় টুপি, মুখে দাড়ি, ওনার পোশাক আশাক, ওনার পেট দেখলে গর্ভবতী মহিলারা ভয় পায়। ডাক দেয়া বলে, আব্দুল্লাহ আবু পেটে সন্তান আসে আমার, আর হুজুরের পেট বাড়ে। এই আমার পেট কোথায় দেখেন তো, আমার পেট বাড়ে না, আর ওনার পেট, গর্ভবতী মহিলার পেট কেউ হার মানায়। পেট তো আর এমনে এমনে বাড়ে না ভাই, উনি খাতে বসলে তো সহজে উঠতে চায় না, দশজনের খাবার একবারে খেয়ে ফেলে। খাবার পরে ধান্দা করে, আরো কিছু ঠান্ডা মান্ডা আছে নাকি, ওটা শেষ হলে তখন আবার আখিরি খাওন, আখিরি খাওন বোঝেন তো, হাকিমপুরি দিয়ে পান আছে নাকি, পানের ব্যবস্থা হলে দাঁত খিলাল আছে নাকি, মানে দাঁত গুতাতে গুতাতে দাঁতেরই তেরোটা বাদি ফেলছে।